হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে শিখেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকে special vlog হচ্ছে VOTE special vlog. তো আজকে কেন VOTE special vlog করছি, কোনোবারই করি না, এবারই করছি। ভোট দিতে যাওয়া সবারই খুব ভালো লাগে। তো আমার তো খুব ভালো লাগে। ছোটো থেকে আমার অনেক রকম ইচ্ছা ছিল, যেমন ধরো ছোটোবেলা যখন ছিলাম তখন খালি মতো কলেজে পড়বো, কবে কলেজে যাবো, তারপর ইচ্ছে ছিল যে ভোট দেবো, ভোট দিতে যাবো। তো এগুলো ওরকম ছোটো ছোটো অনেক আরও এরকম ইচ্ছা আছে, সেগুলো আগে আগে তোমরা জানতে পারবে। তো আপাতত আমার এটা ইচ্ছা হচ্ছে ভোট দিতে যাওয়া। তো খুব ভালো লাগে যখন যে নিজের কার্ড নিয়ে যখন ভোট দিতে যাই নিজের পছন্দ করা প্রার্থীকে, তো তখন একটা আলাদাই ব্যাপার। তো আজ আমরা সেরকমই যাচ্ছি ভোট দিতে। বাট আজকে ভোট দিতে যাওয়ার আগে অবস্থাটা দেখো, সকালবেলা মর্নিং সকাল সকাল ভোট দেওয়া হয়ে গেছে। তো আমরা ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি ভোট দিতে। কিন্তু তোমার ওখানে কি অবস্থা বাইরে তোমাদের দেখাচ্ছি। আর জেঠু আর মেজেঠু ওখানে ভোটের ওখানে কাজে মানে বুথেতে আছে, ওরা থাকে প্রতি বছরই। দেখতেই পাচ্ছ কিরম জোরে বৃষ্টি হচ্ছে। আমরা সমুদ্রেতে মানে নৌকা ভাসিয়ে ভোট দিতে যাবো আজকে। এখান থেকে এইটুকুনি আমরা যেতে পারবো না হয়তো, কেন বলছি আমাদের দেখাচ্ছি because of this. আমাদের ভোট দেওয়ার জায়গা হচ্ছে এই যে ওইখানে দেখতে পাচ্ছ সমস্ত লোক দাঁড়িয়ে আছে। এখানে দিয়েছিল ওই গার্ডটা যাতে রোদেতে লোকের কষ্ট না হয়, বাট গার্ডটা আমার লোকে রোদেতে নয় বরং বৃষ্টিতেও গার্ডটা কোনো কাজে লাগবে না। আমাদের এই সামনেই শেতলা মন্দির, তার পাশেই যে স্কুল, স্কুলেতেই আমরা ভোট দিতে যাই প্রতি বছর। তো এবছরও যাবো, বাট কী করে যাবো, আমরা ফুল রেডি। রেডি হওয়ার পর দেখছি এই অবস্থা। তো সবাই রেডি হয়ে ঝপঝপ করে ছুটে আমরা রেডি হয়ে নিলাম, বাট যেতে যাওয়ার সময় এই অবস্থা। আবার যে যার কাজে চলে গেল, মা গেল পুজো করতে, আমি যাচ্ছি পরীকে খাওয়াতে, ভাই যাচ্ছে চান করতে, বাবা বসে পড়লো ফোন নিয়ে। তো এরকম যে যা করছিলো, আবার কাজে লেগে পড়লো যে যার। তো চলো, আওয়াজ শুনতে পাচ্ছ? এই হচ্ছে অবস্থা আপাতত। তো চলো গিয়ে পরীকে খাইয়ে দিই। আর মোটামুটি আমি তো রেডি হয়ে গেছি, আমি রেডি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে পরীকে খাইয়ে দিই, পরীকে খাইয়ে দিই, ওয়েট করি। মেঘ ডাকলো, এর আগে জোরে একটা একদম সাদা মতো হয়ে গেল, ফোন উড়ে গেলে আমি কী করতাম, ওই জন্যই ভয় পেয়ে গেলাম। নিজে উড়েও যেতাম, অসুবিধা কি আর কি বলবো। তো হরে কৃষ্ণ। তো চলো নিচে যাই, গিয়ে দেখি পরি কী করছে, মসু কী করছে। মসু চলে গেছে, মসু খুব বায়না করছিলো, পরীকেও নিয়ে যাবো ঠিক করেছিলাম ওখানে ভোট দিতে, কারণ এখান থেকে এইটুকুনি মাঠে খেলা করতো, বাট হবে না। যাই নিচে যাই, আর ওখানে যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। কই বলি পরি কি করছে? হ্যাঁ, তুমি বৃত্তি দেখছো?
এটা কি করেছে বলতো? একটা করে বেলুন এরম করে বের করে করে ছুটছি, এখান দিয়ে উড়ে চলে যাচ্ছে, একটা গুড়িয়ার ভয়ে তুলেছে।
দুম দুম। কে ছেলে?
হ্যাঁ,
তুই কি করছিস ওখানে বসে? তুই ঢুকে পড়েছিস?
আমরা বেলুন পাঠাচ্ছি বাইরে বসে।
নানের বার্থডে বেলুন।
হ্যাঁ, সব উড়ে যাচ্ছে।
চুচু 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 বলছি বলছি কি করছো তুমি? চলো খেয়ে নাও, দুদু খেয়ে নাও, চলো দুদু দুদু খেয়ে নাও। ফাইনালি আমরা বেরোচ্ছি, চলো যাই। একটু বৃষ্টিটা কমেছে। সবাই কাঠফাট নিয়ে নিচ্ছ তো? কাঠফাট সবাই নিয়ে নিচ্ছ?
আমি কিছু নিইনি কিন্তু, নিয়েছিস তো?
চলো, সুন্দর জলে ভর্তি, জলে ভিজে ভিজে আমরা যাচ্ছি এখানে ভোট দিতে। এখানে বড় মা আছে, বাবা, দাদা, সোনু ভাই, এইদিকে সবাই, বাদ বাকি সবাই এইদিকে আসছে। তো চলো, আর এই যে আমি, চলো ফাঁকা ফাঁকা। এবার বেশি ক্যামেরা করলে আমাকে ঢুকে দেয় ভেতরে, একটু বন্ধ রাখি, তারপর দেখি। কত জল, সমুদ্র পেরিয়ে আমরা এসেছি ভোট দিতে। আমার হয়ে গেছে ভোট দেওয়া, আমি সবার আগে দিয়েছি। এই যে কেন আমার বুথ নাম্বার ছিল 97 আর 95 হচ্ছে বাদ বাকি সবার। আমার আর বনির এক ছিল, বনি যেহেতু দিয়ে দিয়েছে, আমি যেহেতু একাই দিলাম। আর ওরা এখনও দিচ্ছে সবার 95, সবাই ওখানে মারামারি করে দিচ্ছে। আর এখানে বড় মা হয়ে গেছে, দিদি হয়ে গেছে, দাদার হয়ে গেছে, বাদ বাকি আমারও হয়ে গেছে। চলো এবার যাই, ওরা দাঁড়িয়ে আছে। মায়ের হয়েছে, বাবার বাকি, ভাইয়ের বাকি, আর মুনান দিদি, মেজ জেঠু, মেজমা ওদের বাকি। আমি এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি জলেতে, আমার খুব ভালো লাগছে। তা তোমাদের দেখাই, তোমাদেরও ভালো লাগবে, তারপর দেখাচ্ছি। পরে দিলাম তো ভুলে গেছি সব কিছু, মানে আমাকে বলছিল হাত দিতে, আমি হাত দিতে বলছি, সব পুরো হাতটা দিয়ে দিয়েছি। বলছে, তারপর বলছে একটা আঙুল, আমি তারপরে একটা আঙুল দিলাম। তারপরে আবার এ বলছিল, কি বললো, হ্যাঁ বললো সই করবে না টিপ সই। আমি বলছি আমি পড়াশোনা জানি, আমি সই করবো, আমি সই করেছি। তারপরে আমি ভোট দেওয়া দিলাম, কিন্তু কোনো আওয়াজই হলো না। আমি তারপর চলে যাচ্ছিলাম, বললো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আওয়াজ হোক তারপর যাবে। তারপর অনেকক্ষণ পর আওয়াজটা হলো, সবাই ভাবছিল হয়তো আমি ভোট না দিয়ে পালিয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপর আওয়াজটা হওয়ার পর তারপরে আমি ভোট দিয়ে চলে এলাম। ওরা সব বেরোচ্ছে ওরা, চলো যাই ঘরে। পরি বুঝতে পেরে গেছিলো আমরা যখন সবাই বেরোচ্ছি, পরি ভাবছে আমরা সবাই চলে যাচ্ছি কোথাও একটা, ওকে না নিয়ে কাঁদছিল। ডোডার কাছে রেখে দিয়ে এসেছি, ডোডা মুসু আর পরি ওরা ঘরে আছে। বাবা আমার পাট পুঁতে গেছে, চলো ঘরে যাই চলো। লোকগুলো এত অসভ্য, মানে আমি চলে আসার পর এখন ইট পাচ্ছে, তাহলে কি মানে হয়? হ্যাঁ, আমি তো ভোট ফোট দিয়ে চলে এলাম, এখন এরা ইট ফাট পাচ্ছে। পেরিয়ে চলে এলাম, এখন এরা ইট পাচ্ছে। এতবার বনি ফোন করছে, ভিডিও করছে, বুঝতে পারছে না। এখানে পুলিশ দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আরও পুলিশ দাদা আছে এখানে, আর্মির লোকেরা আছে। এটা ঠিকই নয়। হ্যাঁ, আর যারা এগুলো তাদের কি হলো? তাদেরকে ফুটির বোতল খাওয়াতে হবে। বাজে লোকগুলো এখন ইট পাততে এসছে।
আর আমি এসে দেখলাম দুজনেই বসেছিল, দাঁড়িয়েছিল, ওই যে ওপরে সিঁড়িতে দাঁড়িয়েছিল, আমাকে দেখে চলে এলো দুজনেই ওপরে এসে এমনি এ খাচ্ছে, মাজা খাচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বনি বাড়িতে এসেছি, তো বনিকে জিজ্ঞেস করি যে মানে বনির সাথে কিছু কথা আছে, এটা তোমাদের সামনেই বলবো। যেহেতু ভোট সম্বন্ধিত আজকে ব্লগ, তো ভোট সম্বন্ধেও কিছু জিজ্ঞেস করবো। ওই যে আজকে তো ভোট ছিল, তুমি কি কথা বলেছিলে, কি কথা দিয়েছিলে তুমি?
হ্যাঁ বলো। হ্যাঁ তো ছিল, কি বলেছিলাম? হ্যাঁ, আমি কালকে রাত্রে বলেছিলাম দুজনে একসঙ্গে যাবো ভোট দিতে দুপুরবেলা। আমি দোকান থেকে
হ্যাঁ, আমি যখন ভোটের আমি স্লিপটা পাই তখন তুমি কি বলেছিলে, দুজনে একই same booth number আছে।
serial number, বুথ নাম্বার, তো দুজনে একসঙ্গে যাবো।
হ্যাঁ, তো তো বলে তুমি আগে আগে এ দিয়ে চলে গেলে।
না, আমার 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 দিকটাও শোনা উচিত, দুপক্ষই শোনা উচিত তো নাকি?
না, দুপক্ষে শোনা উচিত না।
আমার আমার কথাটা
আমি জানতে চাই তুমি কেন আগে ভোট দিলে, তুমি কেন ভোট দিলে আগে?
সেটাই তো বলছি তোমাকে। আমি ভোটটা দিলাম, দেখো আমি আজকে ভোট যেহেতু আমি সকালবেলা দেরি করে বেরিয়েছি, 10টার সময় বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে বাড়ির দোকানে যাচ্ছিলাম, বাড়ির গলির মুখটাতে বেরিয়েছি জাস্ট মাঠের সামনেটায়।
এইদিকে।
দাঁড়া বাবা একবার, না বাবা যেটা চাই দে না,
হ্যাঁ, কি বলছো, কি বলছো? আপেল? আচ্ছা দেখো, হ্যাঁ আপেল
অকলি বলছি, অকলি অকলি।
আপেল কি আপেল আপেল কি সব বলছে।
তো তো ব্যাপারটা হয়েছে, আমি যখন বাড়িতে বেরোই 10টার সময়, তো আমার 97 নম্বর বুথের লাইন ফাঁকা ছিল। 4-5 জন কাকু, 4-5 জন, শোনো আমি বলতে দাও, 4-5 জন কাকু ছিল পাড়ায়, বলছে এই তুই ভোট দিয়েছিস, কোথায় যাচ্ছিস?
তোমাকে 10টা লোকে বললেই বা তুমি কেন তাড়াহুড়ো?
আর আমি একটু কাজে দোকানে যাচ্ছি। বলছে না এখন ভোটটা দিয়ে তবে তুই যাবি। আর জেঠুর বয়সী সবাই, পাড়া সব চেনাশোনা জেঠুরা। আর তারপর গাড়ি বলে গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর।
আমি জানতে চাই না, তোমাকে কেউ লোকে ভোট দিতে বললো, তুমি গিয়ে ভোট দিয়ে দিলে, তুমি একবার আমার কথা ভাবলে না, তাই তো?
আমি ভেবেছিলাম যে আমার বউটা আছে, কি করে ভোট দেবে রোদে রোদে।
না না ঠিক আছে, ওসব নাটক রাখো না।
আমি ভাবলাম যে আমি আবার যাবো, বউয়ের সঙ্গে দাঁড়াতে যাবো। আবার জোরে বৃষ্টি এসে গেছিলো, ভোট দিতে যাবে আমি তা।
কি দাঁড়াতে যাবো? তুমি কখন গেছো আর আমি কখন গেছি?
তুমি যে টাইমে গেছিলে সেই সময় আমি যেতে পারতাম?
আমি গেলাম, আমি কিছু জানতামই না, আমি একা একা ভোট দিচ্ছি। তোমাদের তো এক্সপিরিয়েন্সটা আগে বলেই দিলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।
আমিও তো একা একাই দিয়েছি।
আর সবচেয়ে বড় কথা, তোমরা সবাই কমেন্ট করো, একে প্রচুর পরিমাণে সেই যত মানে বাজে কথা আছে সব বলতে থাকো, এই একদম ভিডিও আনতে চায় না, আমি জোর করে করে নিয়ে আসছি। আমি তোমাদের সাথে দেখা করতে চাই, তোমাদের কাছে আসতে চাই, তাই ভিডিও বানাতে চাই, বাট এ চায় না। তো
এ মানে এটা কি?
তো একে বলো, একে বলো, ঠিক আছে? তো আজকের মতো এখানে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো।